আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সুন্দর চাইনিজ কমফোর্টারের কালেকশন দেখাবো। অনেকে বলবেন যে আপু এখনো তো গরম, শীত তো আসে না, তাহলে কমফোর্টার দেখাচ্ছেন কেন? অনেকে আছেন যাদের বাসায় কিন্তু এসি আছে, এসিতে কিন্তু একটু আরাম করে ঘুমাইতে কমফোর্টার অবশ্যই লাগে, আর চাইনিজ কমফোর্টার হলে তো কোনো কথাই নেই। তো আর কথা না বাড়িয়ে দারুণ সব কমফোর্টার দেখাবো। আমার কাছে এটা সবচেয়ে বেশি কিউট আর সবচেয়ে বাবলি লাগছে, তাই আমি এটা দিয়ে শুরু করব। প্রত্যেকটা এরকম প্রিমিয়াম প্যাকেট থাকবে, কাউকে গিফট করতে পারবেন, নিজে কিনতে পারবেন, আর আপনারা ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার সময়। আর একটা কথা হচ্ছে, আপনারা সিজন শেষ হয়ে গেলে কিন্তু ধুয়ে আবার সুন্দর করে প্যাকেট করে রেখে দিতে পারবেন, এটা হচ্ছে বড় সুবিধা। ট্যুর ট্রাভেলে নিয়ে যাওয়া যায়, কাউকে গিফট করা যায়, সব মিলে কিন্তু দারুণ। দাম এখন বলবো না, আগে প্রোডাক্টটা দেখাই তারপর দামটা বলছি। তো আমাদের সাথে ভাই আছে, ভাইয়ের নামটা আমরা জানবো।
জাকির, মোহাম্মদ জাকির।
জাকির ভাই আছে। আজকে আমরা চলে এসেছি লিজা বেডিং এ। তো লিজা বেডিং এর অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা ভিডিও শুরুতে একবার দেখিয়ে দিচ্ছি, লাস্টে দেখিয়ে দিব, এবং স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে পণ্য নিতে পারবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন দেখেন ভাইয়ারা কিন্তু অন্যটা দিয়ে শুরু করলো, আমি কিন্তু আমার পছন্দেরটা দিয়ে শুরু করেছি, দেখলেই কিন্তু ভাল লাগতেছে। আচ্ছা আপুরা, আপনারা বলেন তো যতগুলা কালেকশন আছে সবগুলোর মধ্যে এটা বেশি সুন্দর না? যার যা লাগবে আগে আগে অর্ডার করে ফেলবেন। কমফোর্টারটা কিন্তু অনেক জোস। ভাইয়া আপনি বলেন সুন্দর না?
তো অনেক সুন্দর, কেয়া চয়েস তো খুব সুন্দর।
অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। বেবিদের জন্য নিতে পারবেন, বড়দের জন্য নিতে পারবেন। এটা অনেক নাইস। এটা কত ফিট বাই কত ফিট সেটা আমরা জানবো।
এটা হলো 7 feet by 8 feet.
7 feet by 8 feet, that means husband wife দুটা বেবি সহ আরামসে ঘুমাইতে পারবেন। আর একটা কথা, এগুলো দিয়ে যখন আপনারা ঘুমাবেন, এই কমফোর্টারগুলো ব্যবহার করে যখন ঘুমাবেন, ঘাম আসবে না শরীরে, মোটেই ঘাম আসবে না, অস্থির লাগবে না। অনেকগুলো আছে যে গায়ের উপর দিলে অস্থিরতা হয়।
এটা 12 মাস ইউজ করতে পারবে। দেখা গেছে হালকা শীত পড়লেও ইউজ করলো, কড়া শীত পড়লেও ইউজ করলো, এসি রুম থাকলে ইউজ করতে পারবে, 12 মাস ইউজ করতে পারবে।
হ্যাঁ, এসি রুমে থাকলে ইউজ করতে পারবেন, ভাল লাগবে। তো ভাইয়া কত বাই কত সেটা তো বললাম, দামটা একটু বলে দেন।
এটা যদি আপনার ভিডিও দেখে আসে 1650 টাকা রাখবো, এমনিতে 1850 টাকা।
হ্যাঁ, আমার অডিয়েন্স যারা আছে 1850 টাকা রেগুলার প্রাইস, কিন্তু তাদের জন্য রাখা হবে মাত্র 1650 টাকা।
50 টাকা
আর এটা আমার সবচেয়ে পছন্দের কালেকশন আছে তো না ভাইয়া?
আছে। হ্যাঁ,
আপুরা আসলে নিতে কত কত পিস আছে মিনিমাম?
দেওয়া যাবে, আপনার মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে তো, যে যদি একই রকম কেউ 10টা, যদি একই কালার কেউ 10 পিস চায় তাও দিতে পারবো।
হিউজ কালেকশন আছে, আমরা কত পিস আছে বলবো না, তবে বলি যেহেতু এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড দেখবে সবাই, হোলসেলাররা এসে যদি এই কালারটা নিয়ে যায় তখন পাবেন না, তাই ভিডিও দেখার সাথে সাথে অর্ডার প্লেস করতে হবে। আর অর্ডার করতে হলে মিনিমাম 500 টাকা অন্তত আগে বুকিং করে দিবেন, বাকিটা প্রোডাক্ট আপনারা হাতে পেলে পরে টাকা দিলেও চলবে, কিন্তু বুকিং না করলে প্রোডাক্ট থাকবে না, আগের কথা ভালো।
হ্যাঁ,
তো আমি এই কালারটা দেখাচ্ছি, যারা একটু সোভার কালারের মধ্যে নিতে চাচ্ছেন তারা এইগুলো নিতে পারেন, এটাও খুবই সুন্দর। তবে প্রথমটা আমার কাছে বেশি ভালো লাগছে। প্রত্যেকের চয়েস আলাদা, প্রত্যেকের জন্যই কিন্তু বিভিন্ন রকমের ডিজাইন করে করা আছে। যারা দেখা যায় যে একটুখানি চান যে একটু গোল্ডেন, লাইট গোল্ডেন টাইপের কালারের মধ্যে নেবেন, ভাল লাগবে, তারা এটা নিয়ে নিতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে মাত্র
1650 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1650। 1650 টাকা বাজেট থাকলে কিন্তু এই সুন্দর কমফোর্টারটা নিতে পারবেন। খুবই নাইস, খুবই সুন্দর। নেক্সট আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। দেখেন এটা খুবই সুন্দর লাকি ডে। এটা কিন্তু আপনাদের বাসার ছোট্ট সোনামণি এবং বড়দের জন্য কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। কালার কম্বিনেশনটা কিন্তু অনেক অনেক জোস। এটার প্রাইসও হচ্ছে মাত্র 1650 টাকা।
1650 টাকা।
নেক্সট কালেকশন দেখব। তো আমি আপনাদেরকে বলি, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যারা একটু আনকমন টাইপের কালার চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা কিন্তু এগুলো হ্যান্ড ওয়াশ করতে পারবেন, ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন, শুকাইতে বেশি সময় লাগবে না। আর ওয়াশিং মেশিন থেকে যদি পানিটা ঝরায় বের করে আনেন তাহলে শুকাইলে আধা ঘন্টার মধ্যে শুকায় যাবে। এগুলো অনেক সুন্দর, এগুলো অরিজিনাল চাইনিজ কমফোর্টার, প্রাইস হচ্ছে 1650। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটার প্রাইসও হচ্ছে মাত্র 1650 টাকা।
1650।
1650 টাকা বাজেট থাকলে কিন্তু এই কালেকশনটা কেনা যাবে। খুবই সুন্দর, 1650 টাকা, ফ্লাওয়ার ডিজাইনের খুবই সুন্দর একটা কালার। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর বিয়ার ডিজাইনের, তো এটাও নিয়ে নিতে পারেন। এটার প্রাইসও হচ্ছে মাত্র 1650 টাকা। 1650 টাকা এত সুন্দর কমফোর্টার, প্রত্যেকটা প্রিমিয়াম প্যাকেট থাকবে। আপনারা আসবেন, দেখবেন, কিনবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু চায়না কাঁথা আছে, চায়না কাঁথার ভিডিও অলরেডি দেওয়া আছে। আর নতুন কালেকশন আসার সাথে সাথে আমরা আপনাদেরকে আমাদের চ্যানেল এবং পেজে আপনাদের জন্য আপডেট দিয়ে দিব। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক অনেক নাইস। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1650 টাকা।
1650।
এই ভিডিওর প্রত্যেকটা কমফোর্টারের দাম 1650। আমরা কিন্তু এটার কালার দেখাইছিলাম, একটা পেস্ট কালার, এটা কিন্তু হচ্ছে অ্যাশ কালারটা, এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসিং হচ্ছে মাত্র 1650 টাকা, ফিক্সড রেট, দামাদামির কোনো ওয়ে থাকছে না, কারণ আমরা দামাদামির কোনো ওয়ে রাখছি না, একদম হোলসেল প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
1650।
তারপরেও কারো যদি 20 পিস, 30 পিস, 100 পিস লাগে আমাদের সাথে ফোনে আলোচনা করবেন, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন, অসুবিধা নাই। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসিংটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইসিংও হচ্ছে মাত্র 1650 টাকা।
1650।
1650 টাকা বাজার থাকলে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমি আপনাদেরকে ভিডিও শেষে একটা কথাই বলবো যে এরকম সুন্দর প্রিমিয়াম প্যাকেটে থাকবে, আপনারা আসন্ন শীত উপলক্ষে কাউকে কিন্তু গিফট করে দিতে পারবেন বা নিজেদের জন্য কিনতে পারবেন। অনেকে আছেন কক্সবাজার ঘুরতে যান, সাজেক ঘুরতে যান, আর অন্যান্য জায়গায় ঘুরতে যান, তখন কিন্তু দেখা যায় হোটেলের কমফোর্টার গায়ে দিতে অনেকে দেখা যায় যে গায়ে দেয় না, সেক্ষেত্রে নিজেরটা নিজে ক্যারি করে নিয়ে গেলেই কিন্তু ভালো।
ভালো।
তো এত রিজনেবল প্রাইসে আমরা অরিজিনাল চাইনিজ কমফোর্টারটা আপনাদের জন্য তুলে দিচ্ছি। তো আপনাদের কি করতে হবে, দোকান আসতে হবে। আর কারো দোকান আসতে মন না চাইলে অসুবিধা নাই, আপনারা 500 টাকা আমাদেরকে অ্যাডভান্স বিকাশে পাঠিয়ে দিবেন, আর আমরা প্রোডাক্ট পাঠাইলে প্রোডাক্ট হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে খুলবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন, কোনো অসুবিধা নাই, কোনো হ্যাসেল নাই, কোনো ঝামেলা নাই।
প্রোডাক্ট দিয়ে দিতে হবে।
তো আমি আপনাদেরকে অ্যাড্রেস বলে দিই, এটা হচ্ছে লিজা বেডিং, এটা হচ্ছে 533-34 নিউ সুপার মার্কেট, দক্ষিণ বি ব্লক, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01771014059। ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।